Hey guys, this is me Mio. ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি একটু স্পেশাল। তো চলুন শুরু করি। সাউথ কোরিয়ার প্রতিটি নাগরিকেরই নিজেদের দেশের প্রতি একটি নির্দিষ্ট দায়িত্ব আছে এবং তা হচ্ছে একটি নির্দিষ্ট বয়সের পর সবাইকে নিজের নাম কোরিয়ান মিলিটারি সার্ভিসেতে ইনলিস্ট করাতে হয়। কেপপ আইডল, কোরিয়ান অ্যাক্টরস, বিভিন্ন বিজনেসম্যান সবাইকে এই মিলিটারি সার্ভিসেতে নিজেদের নাম ইনলিস্ট করাতে হয়। বহু প্রচলিত কেপপ ব্যান্ড বিটিএস মেম্বারদের একজন অন্যতম সদস্য হচ্ছে কিম সেওক জিন এবং দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের দিকে বিটিএস মেম্বার কিম সেওক জিন নিজের নাম মিলিটারি সার্ভিসেতে ইনলিস্ট করান। বিটিএস সদস্যদের মধ্যে কিম সেওক জিনই ছিলেন যিনি প্রথম নিজের নাম মিলিটারি সার্ভিসেতে ইনলিস্ট করান। যেহেতু জিন সর্বপ্রথম মিলিটারি সার্ভিসেতে জয়েন নিয়েছিলেন, তাই বিটিএস মেম্বাররা এবং বিটিএস আর্মিরা অনেক বেশি নিরাশ হয়ে যায়। তাই এখন বলা যায় জিনের মিলিটারি সার্ভিস থেকে ফিরে আসার সময় আর্মিরা মহা খুশি। কিম সিয়কজিনের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য আর্মিরা স্পেশালি জিনের জন্য জিন ফরেস্ট তৈরি করেছেন। সবাই অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছে জিনের আবার সেই লাইভ ভিডিওগুলোর জন্য। দীর্ঘ আঠারো মাসের ছিল এই মিলিটারি সার্ভিসটি। আর্মিরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন বিটিএস মেম্বারদের কামব্যাকের জন্য। অবশ্যই এরই মধ্যে জিন অর্জন করেছেন অসম্ভব রকমের সফলতা। HYBE এন্টারটেইনমেন্ট থেকে এখনও অফিসিয়ালি আর্মিদের কোনো বার্তা না দেওয়া হলেও আর্মিদের ধারণা সামনের মাসের অর্থাৎ জুন মাসের বারো তারিখ জিন ফিরে আসতে চলেছে। অর্থাৎ আর মাত্র বিশ দিন পর জিন চলে আসবে মিলিটারি সার্ভিসেতে থেকে। অবশেষে আর্মিদের অপেক্ষা একটু একটু করে শেষ হতে চলেছে এবং আমরা অতি শীঘ্রই বিটিএস মেম্বারদের কামব্যাক দেখতে চলেছি। সো আর্মিরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে বিটিএস রিলেটেড এবং অন্যান্য কেপপ আইডল রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।